বল, নাম বল।
নাম রমিতা পাড়ুই।
রমিতা পাড়ুই।
হ্যাঁ।
Facebook follower?
হ্যাঁ।
কতদিন আগে এসছো?
3-4 মাস আগে।
3-4 মাস আগে তুমি সিঙ্গুর থেকে এখানে এসছো আমার কাছে।
হ্যাঁ।
এসে তোমার কতটা পরিবর্তন?
অনেকটা পরিবর্তন হয়েছে।
কতটা ওয়েট কমিয়েছিস?
অনেকটা।
অনেকটা ওয়েট কমিয়েছি, আমি বলেছিলাম তো ওয়েট কমে যাবে।
হ্যাঁ।
এবং এখন মন অনেকটা ভালো, অনেকটা কন্ট্রোলে এসছে, তাই তো?
হ্যাঁ, অনেকটা ভালো। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে 3 মাসের মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে, বিয়েও ঠিক হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আর যেগুলো যেগুলো করার তার জন্য আবার এসছিস, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এবং এখানে এসে কতটা ফিল করিস আনন্দ?
অনেকটা বলে বোঝাতে পারবো না।
বলে বোঝাতে পারবি না, নিজের কোনো জায়গায় এসছিস মনে হয়, তাই তো?
না। হ্যাঁ।
তাই তো? তাহলে আগের জন্ম সম্পর্কটা ছিল বলছিস। হ্যাঁ, আগের জন্মের মাকে চিনিস? নাম বলতে পারবি? বলতে পারবি না। আচ্ছা, এই জন্মের মাকে চিনিস, নাম বলতে পারবি। তো মা দুর্গা তো আমাদের জন্ম জন্মান্তরের মা, তাই না?
হুম।
তো মায়ের থানে এসছো, তাই তো?
হুম।
তো মায়ের থানে এসছো, মাকে ডিরেক্ট ওখানে দর্শন করতে পারছো না, কিন্তু এখানে মায়ের একটা ভক্ত, সামান্য ভক্তকে দর্শন করছো, তাই তো? আর এখানে মায়ের ফটো আছে, তাই তো? তো এখানে এসেই মনে হয় না যে মা আশেপাশে কোথাও যেন আছে, রয়েছে, কী রে, ভালো লাগে তো?
হ্যাঁ।
নিজের মনে হয় তো?
একদম। হুম।
এদের ব্যবহার ভালো?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, এই জয় মা দুর্গা বলে লেখে তো? হ্যাঁ, পূজা হেসে হেসে বলছে, দাঁতটা বার কর তো।
আমার দিকে দেখাতাম।
হ্যাঁ, দাঁত ওর দিকে দেখাচ্ছে, দাঁতটা বার কর তোর।
ও ম্যাম,
হ্যাঁ, হেসে হেসে বলছে তুই লিখিস, ও তো লেখে, অনুজ তো লেখে। আচ্ছা, তা নমিতা কি কি ভালো ইয়ে পেয়েছে, মানে জয় মা দুর্গা বলে লেখে, টপ 10-এর মধ্যে রয়েছে?
আমাকে আপনি চোখেই দেখেন না।
আর দেখছি দেখছি তোমার গিফট আছে, দাঁড়াও, দেখছি দেখছি। তাহলে মোটামুটি ভালো লাগছে তো, আগের থেকে অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
তাহলে আশা করা যায় আর 2-3 মাসের মধ্যে আরও অনেকটা ওয়েট লস করে যাবে।
আরও।
তো কোনো ডাক্তার পারেনি,
হুম।
কোনো বৈদ্য, কোনো ফিজিক্যাল এক্সারসাইজ কিছু না, কি মনের আনন্দ, মানসিক শান্তি, এটাই হিলিং, তাই না? যেটা অসম্ভব একটা ব্যাপার। ওবিসিটি তো একটা বাজে ব্যাপার না, অনেকে মোটা হয়ে যায়।
হুম। হুম। হুম।
তো শুধুমাত্র ধ্যান করেছিস আর মা দুর্গা স্মরণ করেছিস আর আমার কথা একটু মনে করেছিস, তাতেই রোগা হয়ে গেছিস, তাই তো? ঠিক না? তো এত সুন্দর চেহারা না ওর, আমি প্রথম দিন থেকে বলছিলাম খুব সুন্দর চেহারা, আর একটু লস তাহলে হয়ে যাবে। আর ওয়েট লসটাও কোনো ব্যাপার না, মনের ব্যাপার সব কিছু। তো অনেকটা তো হয়েছে, ভালোও লাগছে এখন, তাই না?
হ্যাঁ। হুম।
মানে তোর তো একটা হাঁটা চলায় অসুবিধাটা একটু ঠিক কমেছে, ওটাতে কী হয়, শারীরিকও তো অসুস্থ হয়ে পড়ে মানুষ, তাই না?
হুম। হুম।
এখন তো ভালো আছিস, আর একটু ভালো থাকবেই আশা করছি আমরা, তাই তো?
হ্যাঁ, ভালো আছি। হুম।
তাহলে 2 মাস 3 মাস বাদে আবার কথা হবে, কতটা ভালো থাকো।
হ্যাঁ। হ্যাঁ।
এমনি তো জীবন মানেই, দেখো জীবন মানেই হচ্ছে যুদ্ধ, যুদ্ধ চলবে, কিন্তু তার মধ্যে থেকে নিজের মনকে নিজেই ভালোবাসতে হবে।
হুম।
নিজের মনকে শান্তি কেউ দেবে?
না।
দেবে না। নিজের মনকে নিজেকেই শান্ত করতে হবে, বুঝেছিস তো?
হুম।
তুই তাহলে সিঙ্গুরের লোকজনদের কি বলবি? তুই তো পুরো ডেঞ্জারের জায়গার লোক, মানে সিঙ্গুরে তো বিশাল গণ্ডগোল, তাই না? বিশাল বিজেপি আর টিএমসি সাংঘাতিক হাড্ডাহাড্ডি না?
একদম।
ওরে বাবা, ডেঞ্জারের জায়গা। ওর বাড়িতে কালী মন্দির আছে, কালী মন্দিরের কালী থান আছে না?
হুম। হ্যাঁ।
তো ওদের শ্রাবণ মাসে পুজো হয়। আমি বলি অনেকে লগ্ন মাঙ্গলিকের জন্য অনেক রকম, তোকে কী সব গল্প টল্প করেছে লগ্ন মাঙ্গলিকের জন্য বল? আবার কান্নাকার সঙ্গে বিয়ে দিয়ে দিতে হবে, বিয়ের আগে আবার কান্নাকার সঙ্গে বিয়ে দিতে হবে।
হ্যাঁ। শিব ঠাকুরকে বিয়ে করতে হবে, নাহলে কোনো গাছকে বিয়ে করতে হবে।
বোঝো ঠেলা, শিব ঠাকুর হচ্ছে পরম পিতা, তাকে কখনো বিয়ে করে মানুষ কি? তো আমি যেটা দেখ, লগ্ন মাঙ্গলিকের যেটা আমার বক্তব্য, ওটা উপর থেকে হয়ে এসছে।
ওইটাই।
যে টাইমে তুমি জন্মগ্রহণ করেছো সেই টাইমে গ্রহ নক্ষত্রের পজিশান অনুযায়ী ওটা তৈরি হয়েছে। তো ওটা থাক না, সেটা তো বাদ দেওয়া যাবে না। তার প্রভাব যদি কমাতে হয় আমাদের মন থেকেই কমাতে হবে। তা আমি কি বলেছি, তোর বাড়িতে মা কালীর পুজো হয়, সেখানেই পুজো দিয়ে দিতে।
হুম।
কি ওই ফালতু শাড়ি গয়না পরে আবার নাটক করে বসার তো কোনো দরকার নেই, ঠিক কি না?
না।
তুমি যদি মনে করো যে আমি মাঙ্গলিক, মাঙ্গলিক মানে কি ভালো, তুমি যদি মাঙ্গলিক দোষ না মনে করো তাহলেই হবে, ওটাকে দোষ মনে করো না।
হুম। হুম।
তুমি মনে করো যে আমি মা দুর্গা বা মা কালীর চরণে থাকবো, তাদের আশীর্বাদে থাকবো, কি মা কালীর পুজো দিয়ে দিলেই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো আবার গাছের সঙ্গে ধর আমি একটা ঘটনা বলছি, এর মধ্যে আমার মনে পড়লো, ধর গাছের সঙ্গে অনেক জায়গায় আছে না তোর বট গাছ বা এরকম ধরনের, আগে হতো অনেক দিন আগে থেকে আর দেখি তো, তো তোর তো বহু বছর হয়ে গেছে আমার এক্সপিরিয়েন্স, ধর ছোটোবেলা থেকে দেখি, কিন্তু এখন 20 বছর ধরে তো পুরো প্রফেশনালভাবে ইয়ে করছি, প্র্যাকটিস করছি 20 বছর ধরে।
হুম। হুম।
তো গাছে হয় না অনেক সময় তোর ওই কেউ কিছু করে ফেললো, বুঝেছিস আমার কথাটা?
হুম।
তো ওই গাছের সঙ্গেই বিয়ে দিচ্ছে। তো সেই মেয়ে রাত্রিবেলায় ভয়তে ইয়ে করতে পারে না, ঘুমাতে পারে না। এই রিসেন্টলি আর একটা ঘটনা ঘটেছে, মেয়েটার এই বিয়ে হয়েছে, পুলিশের ইন্টারভিউ দিচ্ছিল। তো প্রতিদিন রাত্রিবেলায় তার মনে হয় যে তাকে কে যেন গলা টিপে ধরছে, মানে এতটা সাহসী মেয়ে সে, মনে হচ্ছে প্রতিদিন গলা টিপে।
হুম।
এবং বললাম তাহলে ওর দরকার নেই, যেহেতু শ্বশুরবাড়ি থেকে জানতে পারবে, কারণ এগুলো তো ভিতরকার ব্যাপার।
হুম।
একটা মেয়ে প্রতিদিন অত্যাচারিত হচ্ছে, বোঝ, ওটা তো একটা অত্যাচার মানসিক, এবং ভালো কোয়ালিটির মেয়ে, মানে তার গভর্নমেন্ট সার্ভিস অবধারিত, পুলিশের চাকরি, তো সেই জায়গা থেকে সে কোনো রকম প্রিপারেশান নিতে পারছে না।
হুম। হুম। হুম।
তা প্রতিদিন যদি একটা মেয়ের সঙ্গে হতে থাকে যে লাইট অফ করলেই কেউ রাত্রিবেলায় গলা টিপে তার শরীরের পরে বসে রয়েছে, কতটা খারাপ জিনিস।
হুম।
তো এই জন্য এই যে মাঙ্গলিক দোষ কাটানোর, এটা যদি সঠিক পদ্ধতি কেউ না জানে, সেখানে না যাওয়াই ভালো। মাঙ্গলিক দোষ তুমি নিজে কাটাও। মঙ্গলকে, মঙ্গল গ্রহ, তা সব কিছু মঙ্গলকে করে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, তাই তো? তুই তো এই মন্ত্র করতে বলেছি, তো মন্ত্রটা করে ভালো হচ্ছে তো। স্বয়ং মা দুর্গা, আমাদের মঙ্গল কে করবে? মা দুর্গা করবে। মিটে গেল মাঙ্গলিক দোষের চিন্তা। আর কাউকে করতে হবে? করতে হবে না, আর কোনো খরচাও করতে হবে না। লোকে 51,000, 1 লাখ, আরও বেশি করে মানুষ, ঠিক কি না? অনেক বেশি করে। তো এর থেকে তাও তারা নিষ্কৃতি পায় না। তার থেকে ভালো না না করাই ভালো। ঠাকুরের নামে থাকো, মা দুর্গার পুজো করো আমার দেখানো পথে, তারপরে বাকিটা আমি ভবিষ্যতে দেখেই নেব। কি এটা কোনই তো ভরসা আছে, মায়ের নামে থাকলে ভালো হবে।
হুম।
কি বলিস?
একদম।
তো তুই মাঙ্গলিক দোষ তাহলে এরমভাবে কাটাচ্ছিস না, তাই তো?
না।
তুই তোর মতো করেই মায়ের চরণেই দিবি, মাই তোর মঙ্গল অমঙ্গল যা করার মাই করবে।
হুম। হুম।
কি সে মঙ্গলময়ী মা তার সন্তানকে নিশ্চয়ই ফেলে দেবে না। বল জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গা। জয় মা দুর্গার জয়।
আর সবাইকে বলবো, মাঙ্গলিক মানেই খারাপ, মাঙ্গলিক দোষ আছে, এগুলো নিয়ে প্যানিক করবেন না। তারাও মানুষ, সবাই মানুষ, সবাই ভালো। হ্যাঁ, একটু রাগ তেজটা একটু বেশি হয়, একটু ভালোবাসা যদি পায় সেটাও কমে যায়। কি মন ভালো হয়, মাঙ্গলিক মেয়েদের মন ভালো হয়। এই হাসিটা দেখো, এটা বন্ধ কর। আমি যেটা বলবো দেখ নমিতা, আমি